Good morning, welcome back to the channel and welcome to a new blog. সকাল সকাল ঝাড়াঝুড়ি শুরু হয়ে গেছে, একটা বিরাট কর্মকাণ্ডের তোড়জোড়ে চলছে। তাই পর্ণা এখন আর কোনো রিস্ক নিতে চাইছে না, টাইম খুব কম,
আমি কারো কারোর উপরে মানে ভরসা করে উঠতে পারছি না।
তাই এখন ঝাড়াঝুড়ি শুরু করেছে। সেই কর্মকাণ্ডের প্ল্যানিং তোমরা বুঝতে পেরেছো। এইবার সেইগুলোকে এখন যত সময় কমে যাচ্ছে তত সেইগুলো এগিয়ে আসছে, সময় কম, মানে যত দিন যাচ্ছে তত সময় কম, আমি ভুল বললাম।
আর এই পরপর দুদিন ছুটি আছে, আমি এই এইটাকে আর মিস করতে চাইছি না।
আর এই পরপর দুদিন ছুটি। তা আজ হচ্ছে রোববার,
মোটামুটি এদিকটা হয়ে গেছে।
এই দেখো ঝাড়াঝুড়ি, টোয়েন্টি ফিফথ জানুয়ারি, কাল টোয়েন্টি সিক্সথ ছুটি আছে।
মনে হয় আমার মনে হয় আমার নাকে কিছু ঢুকে আছে।
কয় দেখি তো কিছু নেই, ঠান্ডা লেগেছে না তাই। তো দেখো সকাল সকাল আমার এই ফর্মুলা ড্রিঙ্কস, যেটা একদম রোজ মাস্ট টু have করে দিয়েছি। তো এটার মধ্যে অনেক কিছু আছে, এটা সব অনেকেই ট্রাই, তোমরা ট্রাই করতে পারো, এটা খুব ভালো। এটা ওয়েট লস করা প্লাস তোমার ডাইজেশনের উপরেও হেল্প করবে। তো সেই সমস্ত কাজের জন্য এই ফর্মুলা ড্রিঙ্ক আছে। কি আছে এটার মধ্যে সেটা তোমাদেরকে বলবো, চলো দেখতে থাকো। এখন এই হচ্ছে ব্যাপার, ব্রেকফাস্ট হবে, শ্রেয়ানের আজকে টিচার আসবে ড্রয়িংয়ের, তার আগে পর্ণা একদম ফুল ফর্মে ঝাড়াঝুড়ি শুরু করে দিয়েছে সবকটা রুম। এখন পোহা রেডি, সকাল সকাল গরম গরম পোহা। শ্রেয়ানের স্যার চলে এসেছে, আর পর্ণা এখন কিচেনে ফুল দমে তৈয়ারি শুরু করে দিয়েছে, এক ফোঁটা জায়গা বাকি নেই। হুম
কি অবস্থা, আমার নিজেরই দেখে কেমন একটা লাগে।
ঠিক আছে ঠিক আছে, চলো ব্রেকফাস্টটা হয়ে যাক। অনেকদিন পরে পোহা খাওয়া হচ্ছে কিন্তু। হ্যাঁ,
বহুত দিন পর।
এখানে বোম্বেতে থাকা অবস্থায় তো পোহা ছিল একদম। ওই দেখো শ্রেয়ান ডাকছে, কি হলো?
পেটে গন্ডগোল হচ্ছে, পেটে আবার ব্যথা করতে শুরু করে দিয়েছে।
তুই পড়তে পড়তে পেট ব্যথা করছে? ওকে ওষুধ এনেছি, একটু খাই দাও।
ল্যান্ড কই?
দিচ্ছি দাঁড়া, ল্যান্ড জলটা দিয়ে দিই। কাল থেকে শুরু করেছে যে আমার। তো তো বাথরুম গেছিলি, পটি করেছিস, তারপরেও হচ্ছে? দিচ্ছি দাঁড়া ওষুধ,
ল্যাংজলটা দাও,
তুমি এনে রাখলাম। ওই রান্নাঘরের কিচেনের ওখানেই আছে, আয়।
ল্যাংজলটা দাও,
হুম হুম, সব জানে ওষুধের নামও। এই কিচেনের ওখানে রাখলাম, দেখো তো
ও এখানে আছে।
ওই যে জায়গাটায়। হুম, এটা খেয়ে নাও।
দাও,
খুব হচ্ছে।
খেয়ে নিচ্ছি দাও।
তুই কি খাচ্ছিস যে তোর পেট ব্যথা করবে? কিন্তু তো হয় না। তো যাই হোক, বম্বেতে থাকা অবস্থায় ওই পোহা ইডলি, উথাপ্পা, মিসেল পাও, উসেল পাও, হ্যাঁ বড়া পাও, কান্দা ভাজি, বাটাটা ভাজি, বাটাটা ভাজি পাও।
ওই ইল্লিটা ইল্লিটা হতো না, খুব খাওয়া হতো।
ইডলিটা তো সব জায়গাতেই এখন, সেটা না। হ্যাঁ ইডলিটা আমাদের খাওয়া হতো, আর ধোসাটাও খাওয়া হতো। তবে বড়া পাও ওরা কি করে সকাল সকাল খায় এত তেলে ভাজা, সেটা বুঝলাম না। বিকেলে তাও ঠিক আছে, বড়া পাও চলবে। তো চলো এখন পোহা খাওয়া হয়ে যাক, তারপর আবার ওই বাড়ি যাবো। আজকে কালকে বাজার সব করে এনে রেখে দিয়েছি, তাই আজকে রোববারে তাড়া নেই, নাহলে সকাল থেকেই তাড়া দেবে বাজার যাও বাজার যাও করে।
আমার থেকে তাড়া বেশি বাবার, খিদে পেয়ে যাবে।
যাই হোক, কালকে আমি রাতেই
আর সেই জ্বলনে মাকে চেঁচাবে বলে আমার মনে হয় যে তাড়াতাড়ি বাবা যাক,
বোম্বেতে,
নাহলে মাকে তিষ্ঠুতে দেবে না,
হ্যাঁ বোম্বে বলছি, কালকে রাতে আমি সব বাজার টাজার করে দিয়ে এসেছি, যাবো আজকে একটু পরে।
তিষ্ঠুতে দেবে না মাকে, খিদে পেয়ে গেছে খিদে পেয়ে গেছে করে। আসলে প্রবলেমটা ওর নয়, ওর নিজের খিদেটা পেয়ে গেলে না শ্বাসকষ্ট এত হতে থাকে, এত শ্বাসকষ্ট শুরু হয়ে যায় না আর পা পেরে ওঠে।
আর বেশি খেতে পারে না, খেতে পেয়ে গেলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। না টাইম টু টাইম খাওয়াই ভালো, কি দরকার রিস্ক নিয়ে, টাইম টু টাইম খাক সেটাই ভালো। চলো তুমি তোমার খাবারটা নিয়ে এসো,
হুম হুম, দাঁড়া স্যারকে দিয়ে আসি।
স্যারকে জলটা দিয়ে দাও, দিয়ে চলে এসো। বেশ অনেকক্ষণ পর ব্লগটা আবার কন্টিনিউ করছি। এই দেখো এই বাড়িতে চলে এসেছি, এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি, অনেকক্ষণ পরে ব্লগ হচ্ছে। আর এখানে নিয়ে আসা হয়েছে আমাদের সরস্বতী ঠাকুর, পুরনো মানে আগের বছরের ঠাকুর, পুরনো না আগের বছরের ঠাকুর। মা একটু বরণ করে দেবে, শ্রেয়া নিয়ে এসছে ঠাম্মির কাছে বরণ করবে। এই এখন খেলাগুলো ছড়িয়ে গিয়েছিল দুপুরে, এখানে দুপুরে একবার এসে হল্লা করে গেছে, গিয়ে সব খেলাধুলা ছড়িয়ে।
হ্যাঁ
চলছে।
হ্যাঁ
ওই যে বলছে বরণ করে দিতে, একটু আগে থেকে বলছে না, কি করছিল যে
রুটি, না না রুটি করছি।
ও
আমি ভাবলাম যে আমি বললাম যে ওর বাবা তোমার জলে দিয়ে দিত, জল
ওই মা বরণ করে দিবে,
আমি
ঠাম্মি ঠাম্মি বলছে ঠাম্মি গরম করে দিই।
তবে মা গেছে চেঞ্জ করতে, এবার এসে ঠাকুর বরণ হবে। আর সে এখন সে দুপুরে ছড়ানো খেলাগুলো এবার এখন আবার নিয়ে বসেছে। আর তুমি বাবা এখন ব্যায়াম করছে।
কে কে বলেছে চুমকিগুলো ঘেটে এখানে রেখে দিতে?
তুই করেছিস আর কে করবে?
আমি এমনি করিনি, কে বলেছে এগুলো ঘেটে রেখে?
তুই চুমকি বক্সটা এনেছিলি?
হ্যাঁ তা ভালোই হয়েছে, ঘেঁটেছে, এনেছিলি কেন? এই হচ্ছে ব্যাপার।
চেয়ারে সাজিয়ে, চেয়ারের হ্যান্ডেলে সাজিয়ে রাখে।
মা এখন রেডি হয়ে গেছে, বরণ করবে।
ওই লাইটটা জ্বেলে দে।
এই লাইটটা কই, সুইচটা এই তো
বাবু মাথায় লাগে না যেন শোনা, দাঁড়াও, মাথায় লাগে না যেন। একটা ধূপও ধরাই, দাঁড়াও।
নিয়ে যাচ্ছিলাম, দেখলাম
জল বাতাসা খাওয়া।
আমার না আজকে খুব পেটটাই যন্ত্রণা করছে,
ও জল বাতাসা একটু খাইয়ে দিই, দাঁড়া।
খাওয়ার জন্য হচ্ছে না।
এগুলো বের করি বাবা।
এই
ওটা আমি বাচ্চাগুলো কি লেখা আছে?
কোনখানে গো?
কই তুই ওটাও নিয়ে এসছিস?
আরে তোমরা বলো না, খয়রা মাছের কাঁটা গেছি গলায়,
দেখেছো
আই দা I I ওকে ওকে দাঁড়
আমাদের কাঁটা থাকে নাকি?
কাঁটা ছিল তো? হ্যাঁ, মানে ছুটি ছুটি কাঁটা ছিল,
ওই কাঁটাই গেছে গলায় আটকে, দুবার ভাত দিয়েছি তবে।
অতটা টেস্ট ছিল না আমার মনে হলো খয়রা মাছটা।
হ্যাঁ, আমারও মনে হলো যত।
ও তোর ইয়েটা হচ্ছে কি জানিস তো, ওর হচ্ছে গিয়ে টকেতে ওর হচ্ছে গিয়ে ইয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, টকেতে মনে হয় ওর ইয়েতে ভালো।
খেতে খেতেই তোর বাবা বলেছে, আমি বলছি যে হ্যাঁ তোমার খুব মুখের ইয়ে।
ওর টকেতে।
তাহলে ওই দুটো আছে নাকি?
হ্যাঁ তাহলে ওই দুটো দিয়ে যাবো, তাহলে বাবা টক করে দেবে, বাবাকে করে দিয়ে।
ছোট ছোট করে কেটে টক করবে।
এই নাও, লাগিয়ে দাও, ও
আমাকে এক দু পিস দিও,
বলিস না টক খেতে।
লাগিয়ে দাও।
মূলো দিয়ে খয়রা মাছ দিয়ে টক করো।
ও বলেছে,
হ্যাঁ,
ও ও দেখো
তোর বাবা বলেছে।
হ্যাঁ
বেলুনটা কি হয়।
দিয়ে খয়রা মাছ দিয়ে টক হলে পরে মাছ খাই আর না খাই একটুখানি ওই বেগুন আর মূলো খেলে।
ও
হ্যাঁ ওই ওই
টক খাবে, টক।
ও ও সবাই দেখো,
ওই টক।
হ্যাঁ
ও দেখবি কাজলকে জিজ্ঞেস করবি ওরটা
হ্যাঁ হ্যাঁ ও টকই তো খায়, বলবে ঝাল ভালো লাগে না, টক করো।
সে টক খাওয়ার গল্প হচ্ছে এখন। তাহলে ওই তো আরো দু পিস খয়রা মাছ আছে,
ওটা দিয়ে কালকে সকালে দিয়ে যেও তাহলে, নাহলে ইয়ে
এইখানটায় বসা,
ওটাকে ছোট ছোট করে কাটবে, গোটা গোটা তো আর টক হবে না।
ছোট ছোট করে না, ওটা দুটো আধ আধখানে, এর বাইরে আর কি ছোট করে কাট।
এসো।
না তিনটেও করে দেওয়া যাবে, ছুরি দিয়ে তিনটে করে দেবে,
করা যাবে তিনটে।
বাবু আছে।
দিয়ে খয়রা মাছের টক।
বাবু দেখ সরস্বতীকে বিয়ে করছে,
দেখ ঠাকুরকে তুই বললি বরণ
বিয়ে বলে।
ঠাকুরকে বরণ করছে দেখো,
করছে,
বড় করছে দেখ।
ওইখানে হাত জোর করে থাকতে হয়।
দেখ বরণ করছে।
হ্যাঁ ওই ওই হ্যাঁ ঠিক।
ওরম ওরম করে দেয় না।
তোকে আমি কি বলতে বলেছি মা সরস্বতীর কাছে? কই রে, তোকে আমি মা সরস্বতীকে কি বলতে বললাম?
বলো বলো, দোয়া মাঙ্গো,
বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও,
এইদিকে আয়।
এখানে আয়, এখানে আয়, মুখটা দেখাও,
মা
বিদ্যা দাও,
মুখটা দেখাও মায়ের, তুমি কি দেখাচ্ছ?
বাতাসা খাও,
মুখটা মাথাটা কেটে যাচ্ছে।
ও বাতাসাটা আবার কোলে দিয়ে দিয়েছো, সরিয়ে দিও নাহলে পড়ে যাবে। এই দেখ প্রণাম কর,
নম করো।
আয় আয় নম করে নে। কই রে
একটু মুখে ছিটিয়ে দিলাম।
হুম হুম হুম, জল খাই দাও,
নম করে নে,
হ্যাঁ,
কাপড় দিয়ে মুখটা মুছে দাও।
আয় আয় নম করে নে মা সরস্বতী।
বাতাসে, শুকনো বাতাসে খেয়েছে তো, ওই জন্য বলছি।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, বিদ্যা
আবার এসো মা, আমার নাতির
চলো নম
দাও,
মাথায় বুদ্ধি দিও, বিদ্যা দিও,
করে দাও।
দাও, বুদ্ধি দাও, বিদ্যা ও এইটা
শান্ত করে রেখো।
মাথায় হাত বুলিয়ে দাও ঘুমু,
কি করলেছে?
ও কাজ হয়ে গেছে।
মাথায় হাত বুলিয়ে,
প্রণাম করে নে শ্রেয়ান, প্রণাম করে নে।
এই নে, এদিকে আয়।
তুমি একবার মাথায় হাত বুলিয়ে দাও, মায়ের পায়ে দিই, মায়ের পায়ে হাত দিয়ে ভুটুমের মাথায় একটা হাত বুলিয়ে দাও।
আয়, নম করে নে।
কেমন করেছে?
কেমন করেছে, কিরম বর দেখো।
একদম এক কঠিন।
দাঁড়াও দাঁড়াও,
ওরকম করে
মা, মা, সোনার উপর জানি জিনিসের পেয়েছি আমি।
তুই আর সোনার উপর করিস না তো, সোনার উপর করিস না।
এই ঠাকুরের সিঁদুর দিয়েছি রে, প্রণাম করবি।
দেখো
বাবা একটু টিপ দিয়ে দিয়ে এসো।
যা তুই পড়ে
আরে টিপ দিয়ে দিচ্ছে।
ওই যে ওখানে রেখেছিল তুলসী তলা, তুলসী তলা।
মা সরস্বতী পায়ে টিপ দিয়েছি। দাঁড়াও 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 দাঁড়াও।
এখনই বলবে আমি মেয়ে হয়ে গেছি, আমায় টিপ দিচ্ছ।
হুম,
না না,
আমি কি মেয়ে হয়ে?
খুব সুন্দর বলো ঠাকুরটা। দাও।
যা শ্রেয়ান, দাদুকে একটু পরিয়ে দিয়ে আয়।
ও হা, গ্লাভস না খুলেও কি করবে?
আঙুল দিয়ে নাও না
একটা হাতে টিপটা ঢোকা, আঙুলটা নে, দাদুর মা কপালে দিয়ে আয়।
দাঁড়াও, আমি দিয়ে আসবো।
না,
না ওরকম না, ওরকম না,
কতটা এই দেখো, এই হাতে একটু লেগেছে, আর এই একটু না
দিচ্ছে দেখ, তুই দেখ,
যাও,
যা যা।
দিয়ে এসো, যাও।
রক্ত, রক্ত তোমার মাথায় পরিয়ে দে।
আর দিস না। আ ওইটা এবার বদমাইশি হয়ে গেল। আর নয়, আর নয়, এবার বদমাইশি, যা চল।
না হয়েছে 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 হয়েছে।
ওই দুটো
রক্ত, রক্ত।
হ্যাঁ কি হয়েছে? মা সরস্বতীকে বলো
চালাকি করছে।
যা এবার যা, ওখানে খেলবা।
সামনে বছর আবার এসো মা।
সামনের বছর আবার এসো মা, সামনের বছর আবার এসো মা।
ওর করে নাচছে, প্রণাম করছো তো? পায়ে হাত দিয়ে প্রণাম করেছো? বেশ, হ্যাঁ।
এই একটা নয়, আমি
এসছি এখানে ঠাকুর দেখো, থরে থরে সব ঠাকুর সাজিয়ে রাখা হয়েছে, সব এখানে নামিয়ে দিয়ে যায় ঠাকুর।
জুতো খুলে কেন যাচ্ছে মা?
সঞ্জয় চলে গেল। ঠাকুর ঠাকুর ভাই ইয়ে করতে যাচ্ছে, তাহলে জুতো খুলে যাবে না? একবার জলে দিয়ে ওখানে তুলে দিল।
ওটাই জল কেন দিল?
না একটু জলে ইয়ে না করে দেওয়া যায়। দেখো সব ঠাকুর এখানে রেখে গেছে, এখানে মনে হয় ভাসান দিতে দেয় না, সেজন্য এরকম নামিয়ে দিয়ে গেছে সব ঠাকুর। দেখো কত ঠাকুর, ওই যে আমাদের ঠাকুরটা বসে গেল। তাহলে তুমি থাকো ভালো করে,
দেখ কত ঠাকুর,
তুমি ভালো করে থেকো। দেখো কত ঠাকুর, কত
তুমি থাকো ভালো বলে আবার যাচ্ছি,
দেখলি কত ঠাকুর?
ঠাকুর, বাপ রে, থরে থরে ঠাকুর সাজানো,
আবার
তাই না বলো?
হ্যাঁ,
একটা মা কালীও আছে, সব থরে থরে ঠাকুর সাজানো আছে।
সরস্বতী মাই জয়, আসছে বছর আবার হবে।
সরস্বতী মাইকি,
জয়, আসছে বছর আবার হবে।
ইয়েস, চলো। বাবার হচ্ছিল কাশি, এখন কাশি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ
এই তো দেখো এখানে মায়ের সময়তে এইসব করেছে।
জামা ফামা জামা ফামা খুলে, গেঞ্জিটা খুলে এখন বসে আছে, ইয়ে জামা খুলে বসে আছে গরমে, একবারে কাশি হলে এবারে আর ইয়ে করতে পারে না।
হ্যাঁ,
খাওয়া দাওয়া তো হয়ে গেছে। মুড়ি খেলে আজকে?
আমি মুড়ি খেয়েছি।
আজ মুড়ি
ওবেলা সেই ইয়ে করে দিয়েছিলি, সেই ছিল, আমি ওই দিয়ে মুড়ি খেলাম।
ডালটা ভালো হয়েছিল?
হ্যাঁ, ওগুলা তো সব অত
এবার নুন টুন
এত ভাত দিয়েছিস, এত ভাত।
এইবার এক একদিন তোমার ভালো লেগে গেলে আবার একটু চাও তো।
না না, ভাত অনেক
অনেকটা করে দিয়েছি,
নুন টুন সব ঠিক ছিল।
তোর মায়ের আর আমার দুজনারই হয়ে গেছে।
যা দিয়েছিস তোর বাবা আমার দুজনারই হয়ে গেছে। ওই এক বাটি ভাত দিলে তোর বাবা ঠিক।
অত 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 আমি খেতে পারি না।
তোমরা কি বাজে ভিডিও করছো।
শ্রেয়ান আজকে বেশি ভাত খেয়েছে তুলনামূলকভাবে, ডালটা ভালো লেগেছে।
আমি একটা মুড়ি দাও।
তোমার ছেলের আবার কি হয়েছে দেখো, হসপিটালে ওকে ডালটাকে দিয়ে দিয়েছে রুটির সাথে, ওকে দিয়েছিলাম একটা ভাজি।
আমি ভাতটা দেখছি ডাল নেই, শুধু সেই ভাজাভুজি গুলো আর পোস্ত, আর ডালটা রুটিতে দিয়ে দিয়েছে, রুটির সবজিটা ভাতে দিয়েছে, ভাতের সবজি রুটিতে দিয়েছে।
একটা ভাজা করে দিয়েছিলাম রুটিতে সব সবজি দিয়ে।
ও বুঝতে পারেনি, মনে করেছে এই মোটা ডালটা তো তরকারির মতো খুব মোটা হয়েছে।
হ্যাঁ,
ওই জন্য মনে করছে বোধহয় এটা রুটির সাথে খাবে।
শ্রেয়ান আমার বলছে মা খিচুড়ি করে দিয়েছো নাকি? ওর পেঁপে পোস্ত ছিল আর এদের বেগুন পোস্ত। তুমি কি খাবে মুড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমি মুড়ি
দেখো দেখো
মা খাবে মুড়ি। আর এই যে এইটা দেখো ফিশটাকে কি সুন্দর ইয়ে করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, একদম ফ্রেশ।
পরিষ্কার করে দিয়ে এত
আজকে সন্ধ্যে থেকে এখানে বসে এতক্ষণ জ্বালিয়েছে। আমরা গেছিলাম বাজারে সবজি টবজি সব জিনিসপত্র নেওয়ার, মাছ আছে,
আমাকে মুড়ি দাও, আমাকে এত মুড়ি দাও।
মুড়িটা দেখে মনে পড়েছে নাকি মুড়ি দাও।
তোর বাবাকে যে মুড়ি আমাকে মুড়ি দাও দিয়ে আবার এরকম খাবার করে নিয়ে যাবো, বললাম বাটিতে নাও দিয়ে খাও।
দিচ্ছে,
শ্রেয়ান ওটা রেখে দাও, ওটা দাদুর জন্য এনেছি, দাদু খেতে ভালোবাসে।
দেখো দাদুর জন্য একটা ভালো মাশরুম নিয়ে এসেছে, দেখো দাদু খেতে ভালোবাসে।
তোমার তো আছে এদিকে।
বার করে দিয়েছিল আমাকে।
কেমন খেতে হয় মাশরুম?
হ্যাঁ,
এরকম খেতে হয় মাশরুম?
ওটা খাওয়ার জিনিস। আর আরেকটা গ্লাভস কই তোমার? এই যাও খুঁজে নিয়ে আসো।
হারিয়ে গেছে। বাবা আমার মাংকি টুপিটা কোথায়?
সেটা তুমি দেখো কোথায় রেখেছো মাংকি টুপিটা।
চলো বাড়ি যাওয়া যাক, অনেকক্ষণ খেলাধুলা করে নিয়েছি।
আর ওর ভিডিও গুলো কি করেছে একবার দেখ।
দাঁড়াও দেখছি। আর এখানে বসে গেছে বাবার মা আর মায়ের মা, ঠাকুমা আর দিদা, দুজনের পাশাপাশি বসে গেছে। এটা অনেকদিন ধরে ভাবা হচ্ছিল, কিন্তু সেটা আর দু বিয়ানে পাশাপাশি বসে গেছে।
নিয়ে এসেছি বাড়িতে। এমনি তো সাক্ষাৎ দেখা হয়নি।
হ্যাঁ, ফটো এটা এটা ঠিক হলো না কিন্তু, এখানে দুটো দুটো মাকে রাখলে বাবারা কি ফেল না? বাবাদের
কোথাও চিহ্ন নেই।
হ্যাঁ, বাবা তো চিহ্ন নেই।
ও আমাদের মেজেরি দাদুরও ছবি নেই?
না, আমার বাবারও নেই, মেজরির বাবারও নেই।
নালে কিন্তু এটা অন্যায় করলো, দাদুদের ছবি নেই।
আমি আমার মার কেটে লাগাতাম না, বাবার ছবি ছাড়া বললে নাই বলে মায়ের ছবিটা লাগাতে পারলাম না।
সেটাই,
তাহলে আমি ওই দুটোকে লাগাতাম।
লেগে গেছে।
দিয়েছে।
না না, ওকে আমি ব্যবস্থা করেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওর ভিডিওটা একবার দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখি, চলো এইবার যাওয়া যাক।
এই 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 এইটা ভিডিও করে, এইটা ভিডিও করে, মুখটা দেখতে খুব ভালো লাগছে, মুখটা দেখতে খুব ভালো লাগছে, এইটার ভিডিও করতো।